আসসালামু আলাইকুম দর্শক, আপনারা স্ক্রিনে আমার সামনে দুইটা ঘুঘু দেখতে পাচ্ছেন। তো আমি আজকে আলোচনা করব তিলা ঘুঘু নর মাদি বা ছেলে মেয়ে পাখি চেনার উপায়। তো কিভাবে খুব সহজেই তিলা ঘুঘু ছেলে মেয়ে বা নর মাদি পাখি চিনতে পারবেন। তো দর্শক, আপনারা প্রথমে যে জিনিসটা লক্ষ্য করবেন সেটা হলো এদের সাইজ। সবসময় মনে রাখবেন যে কোনো প্রাণীর পুরুষ পাখিটা বা নর পাখিটার বা যে কোনো প্রাণীর পুরুষ প্রাণীটার একটু সাইজে বড় হয়। তো আপনারা লক্ষ্য করুন এই ঘুঘুটা কিন্তু সাইজে একটু বড়, আর এই যে এইটা খাবারের পাত্রে যেটা এটা ছোট, আর এই যে লাঠির পরে যেটা এটা কিন্তু বড়। তো এইটা হচ্ছে মর্দা ঘুঘু আর এটা হচ্ছে মায়া ঘুঘু বা মাদি ঘুঘু। তো এবার আরেকটা নিয়ম বলি, যেটা হচ্ছে এদের কালার। তো আপনারা যদি লক্ষ্য করেন দেখতে পারবেন যে এই যে যে নরটা, নরটার কালার কিন্তু একটু গাঢ়, একটু লালচে লালচে ভাব আছে। আর এইখানে যেটা দেখতে পাচ্ছেন এই যে দাবাদাবি করতেছে, এই যে খাবারের পাত্রে গেল, এইটা কিন্তু একটু হালকা কালার। ভালো করে লক্ষ্য করুন, এটা কিন্তু একটু হালকা কালার আর গায়ের ফোঁটা ফোঁটা একটু কম। এছাড়াও আরও কয়েকটি উপায় রয়েছে, যারা একটি ঘুঘু পালেন তারা কি করে চিনবেন। তো যারা একটি পালেন তাদেরকে সহজে বলি, ঘুঘু মায়া ঘুঘুও ডাকে, মর্দা ঘুঘুও ডাকে। তো যেই ঘুঘুটা মাথা উপর নিচ করে ডাকবে এবং বেশি তুলনামূলক বেশি ডাকবে, সেই ঘুঘুটা হচ্ছে নর। নর ঘুঘু অতিরিক্ত ডাকে, নর ঘুঘু দিয়ে কিন্তু মানুষ শিকার করে থাকে। আর মাদি ঘুঘু মাঝে মাঝে অল্প একটু ডাকবে, তো সিম্পল ডাক, মাথা উপর নিচ করে ডাকবে না। এবং মায়া ঘুঘু একটু সবসময় নীরব নিস্তব্ধ হয়, কিন্তু মর্দা ঘুঘুগুলো একটু চালাক চতুর বেশি হয়। আর সাইজ, কালার এবং ডাক, এই তিনটা জিনিস যদি আপনারা লক্ষ্য করেন তাহলে কিন্তু নর মাদি চিনতে পারবেন। তো আমার এখানে যে জোড়া আছে এই জোড়া সম্পূর্ণ জোড়া ঘুঘু, এখানে কোনো পার্থক্য নেই। আর ঘুঘুর খাবার বিশেষ করে ধান, গম, চাল, এগুলো তো আপনারা জানেনই। তো এই ঘুঘু যদি ডিম বাচ্চা করাতে চান তো ঘুঘুদের কিন্তু ভয় দেওয়া যাবে না, এদেরকে আলাদা একটি উপযুক্ত স্থান দিতে হবে যেখানে এরা নিরিবিলে থাকবে, আলো বাতাস সব পৌঁছাবে এবং সেখানে মানুষ বা বিড়াল যাবে না। কারণ যতই আপনি তিলা ঘুঘু ছোটো থেকে পালন করেন কি না, তবুও কিন্তু এদের ভয় থাকবেই। এটা হচ্ছে দেশি ঘুঘু। তো দর্শক, আপনাদের আবারও বলি, এই ঘুঘুটা হচ্ছে মাদি ঘুঘু, এইটা হচ্ছে নর ঘুঘু। সাইজটা আপনারা ভালো করে লক্ষ্য করুন। তো দর্শক, ভিডিওটি যদি উপকার হয়ে থাকে তো ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে আপনার মন্তব্য জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।